নমস্কার বন্ধুরা, Moon's Mom's Life-এর আরও একটা নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি জানি আবার বেশ কয়েকদিন ধরে আমি ঠিক নিয়মিত ভিডিও দিতে পারছি না, তো একটা শর্ট ভিডিও দিচ্ছি চ্যানেলে। আসলে কি বলো তো, মেয়ের আঠেরো তারিখ থেকে পরীক্ষা, মানে হাফ ইয়ারলি। আর বোঝো তো, আমরা যারা মানে মেয়েদের ছেলে মেয়েদেরকে নিজেরা পড়াই, তাদের মাদের একটু প্রেশার থাকে। মানে দেখো, আমার মেয়ের টিচার আছে, সায়েন্সের একজন টিচার আছে, যে কিনা ম্যাথস আর সায়েন্সটা করাবে বলে দায়িত্ব নিয়েছিল, কিন্তু বাদবাকি প্রত্যেকটা সাবজেক্টই হিস্ট্রি, জিওগ্রাফি, এখন ক্লাস এইট, হ্যাঁ, লিটারেচার, ল্যাঙ্গুয়েজ, এমনকি থার্ড ল্যাঙ্গুয়েজ সব কিছুই প্রায় ওকে আমিই পড়াই। পড়াই বলতে কি, মেয়ে নিজেই পড়ে, কিন্তু ওকে একটু গাইড করা, কোয়েশ্চেন অ্যান্সার লিখতে হেল্প করা, তারপরে ধরো লিখলো সেটাকে একটু কারেক্ট করা। এখানে দেখাচ্ছি যে আমার না একটা আঙুলে ওই এর মধ্যে একদিন মাছ ভাপে করেছিলাম, ইলিশ মাছ ভাপে, সেই ভাপের টিফিন বক্সটা তুলতে গিয়ে না খুব মানে ফোসকা পড়ে গিয়েছিলো, এবং তারপরে যেটা হয়েছে ফোসকাটা আবার গলে গেছে। সে মানে যেদিন গলে গেছে সেই দিনটা আর তার পরের দিনটা খুবই কষ্ট করে রান্না করেছি। আর বাড়িতে কি বলো তো, আমার হাজব্যান্ড এমনি বাইরের কাজ সব করে দিতে পারে, কিন্তু ঘরোয়া যে মেয়েলি কাজগুলো হুম সেগুলো খুব একটা করতে পারে না। তো যেদিনকার ভিডিও এটা, মানে বেশ কয়েকদিনের, দু তিন দিনের ভিডিও আমি এক জায়গায় করে তোমাদেরকে আর কি আজকে একটা ছোট ভিডিও দিচ্ছি। এই দিনকে চিকেন হয়েছিল, হুম তো দেখবে চিকেন মাটন এগুলো হলে না আর কিছু বিশেষ করতে হয় না, একটু টুকটাক ভাজাভুজি করে নিলেই হয়ে যায়। আর আমার মেয়ে যেহেতু চিকেন বা মাটন এগুলো খেতে খুব ভালোবাসে, মাটনটা তো রোজ ঘরে করা যায় না, মাসে একবার করতে মাসে একবার করতে চেষ্টা করি, কিন্তু চিকেনটা মাঝে মধ্যে চেষ্টা করি যাতে করতে পারি। তো যা হয় মেয়েকে পড়াতে। আর এখন মুন রোজ স্কুলে যাচ্ছে না, মানে পাঠাচ্ছি না আর কি, কারণ স্কুলে যায় মানে কারপুলে ওঠে ছটা চল্লিশে এবং বাড়িতে ফিরতে ফিরতে প্রায় চারটে, কোনো কোনো দিন চারটে পাঁচ দশ হয়ে যায়। এবার এসে সারাদিনের ওই ধকলের পরে স্নান করে খেয়ে ও বিকেল পাঁচটার সময় একটু না শুলে আর সন্ধ্যাবেলা পড়তে পারে না, এবং সেই শুয়ে ওর উঠতে উঠতে প্রায় সাড়ে সাতটা পৌনে আটটা হয়ে যায়। মানে সাড়ে সাতটা নয়, মানে পৌনে সাতটা, সাতটা বাজতে দশ, তারপরে পড়তে বসতে বসতে সাড়ে সাতটা পৌনে আটটা। পরীক্ষার মধ্যে এতটা সময় না একেবারেই দেওয়া যাচ্ছে না। সেই জন্য আমি এখন কি বলতো, ওকে বেশিরভাগ দিনই স্কুলে পাঠাচ্ছি না। এবং ও কেন, মানে ওর অর্ধেক বন্ধুরাই এখন স্কুলে যাচ্ছে না, ওদের স্কুল মানে একেবারেই সময় দেয় না। এখন Vlog ছোট, কত আর কি বলবো, ছোট ব্লগের মধ্যে এত কথা বলতে গেলে তো সমস্যা। তো মানে সব স্কুলে দেখবে সেপ্টেম্বরের ফার্স্ট উইক সেকেন্ড উইকে পরীক্ষা, ওদের বরাবর কিসের যে তারা ভগবান জানে, ওদের আগস্ট মাসের মানে মধ্যে পরীক্ষা ওদের নিয়ে নিতে হবে এবং সেপ্টেম্বরের ফার্স্ট উইক সেকেন্ড উইকের মধ্যে খাতা দেখিয়ে পিটিএম করে দেবে, সব কিছু তো ওদের তারা। হাফ অ্যানুয়াল পরীক্ষাও মানে সরস্বতী পুজোর একদিন দুদিন আগে পরে ওদের পরীক্ষা হয়। তুমি তোমরা বলো আগস্ট মাসের পনেরো তারিখ, জানুয়ারির ছাব্বিশ তারিখ, তেইশ তারিখ, এগুলো তো বাচ্চারা সেলিব্রেট করে, এনজয় করে। আমাদের কমপ্লেক্সেও প্রোগ্রাম হয়, কিন্তু কোনো কিছুতে ও বিশেষ একটা থাকতে পারে না, কারণ পরীক্ষা যদি কারোর এক দুদিন পরে হয় তখন একটা এইট নাইনে পড়া বাচ্চা সেখানে পার্টিসিপেট করতে পারে না, মানে সম্ভব হয় না সেটা। এবার দেখো অনেকের হয়তো মনে হতে পারে যে মানে এই কথাটা আমার কানে এসেছে, আমাদের কমপ্লেক্সেরই কারোর কারোর মুখে শুনেছি, কানে এসেছে যে বাবা ওরই একার মেয়ে আছে, ওরই একার বাচ্চা পড়াশুনো করে। এবার দেখো কে কী ভাববে কে কী করবে সেটা তো আমি বলে দিতে পারবো না, কিন্তু আমার মেয়ের পড়ার যথেষ্ট প্রেশার আছে। তার কারণ হচ্ছে ওদের পরীক্ষাটা অন্যান্য সবার থেকে আগে হয়, সবার থেকে যেহেতু পরীক্ষাটা আগে হয়, হ্যাঁ সেই কারণে সেভাবে পার্টিসিপেট করতে পারে না এবং ইচ্ছা থাকলেও হয়তো একটু গিয়ে ফিফটিন্থ আগস্টে দাঁড়ালো বড় জোর, কিন্তু একটা পার্টিসিপেট করা মানে ওই সকালটা পুরো তার চলে যাবে এবং সেই সময়টা দেওয়া যায় না। যার আঠেরোই আগস্ট থেকে পরীক্ষা হয় তখন পনেরোই আগস্ট একটা সকাল দেওয়া মানে মনে হয় অনেকগুলো দিন চলে যায়। তোমরা বললে বিশ্বাস করবে না যে ম্যাথসের টিচার আমি তাকে পর্যন্ত এখন বলেছি নিয়মিত আসতে হবে না, উইকে দুদিন করে আসতো, সে অনেক কাণ্ড, তাকেও আমি বলেছি এখন আসতে হবে না, আমার যেদিন দরকার হবে ও নিজে প্র্যাকটিস করুক, যেদিন দরকার হবে ওর কিছু কিছু অঙ্ক আটকে যাবে, এক জায়গায় জট ডাউন করবে, সেদিনকে তুমি এসে ওকে কিছু জিনিস এক দেড় ঘন্টা সময় দিয়ে দেখিয়ে দিয়ে যাবে। মানে এমন একটা কেওটিক সিচুয়েশনের মধ্যে আছি আর কি, খুবই খারাপ অবস্থার মধ্যে আছি। প্রতিবারই হাফ ইয়ারলি অ্যানুয়ালি পরীক্ষার আগে আমরা যারা ছেলে মেয়েকে একটু মানে পড়াই, একটু ছেলে মেয়ের পড়াশুনোটা দেখি, সেই সব মাদের খুবই প্রেশার থাকে, সেটা যারা করে থাকো তারা হয়তো ফিল করবে। আর এখানে দেখো কথা বলতে বলতে তোমাদের সাথে গল্প করতে করতে আমি আমার টুকটাক ঘরের যেটুকু কাজ না করলে নয় সেটুকু করেছি। আর এই দিনকে চিকেন হয়েছিল বলে মুসুরির ডাল আর বেগুন ভাজার এই থালাটা কিন্তু মুনের জন্য সাজাচ্ছি। তোমাদেরকে আমি আগেও একটা ব্লগে দেখিয়েছিলাম যে এই কাঁসার থালাটা আর কাঁসার বাটিটা আমি মুনকে, ওর জন্মদিন গেছিলো পনেরোই জুলাই, আমি দিয়েছিলাম এবং সেখানে লেখা ছিল মুনকে মা। মানে আমার খুব ইচ্ছা ছিল কাঁসার থালায় খাবে। এবার রোজ দিন খেতে পারে না, কারণ তাড়াহুড়ো করে খেতে হয়। দেখো সত্যি বলতে যখন স্কুল যায়, স্কুল থেকে ফেরে খুব ক্লান্ত থাকে, মাঝে মধ্যে আমিও একটু মেখে মেখে গালে দিয়ে দিই। হ্যাঁ, এটা অনেকের কাছে হয়তো মনে হতে পারে বেশি আদর দেওয়া, সে যে যা ভাবুক, ওটা আমার ভালো লাগা। তো রবিবার দিন বা যেদিনকে একটু বিশেষ ভালো কোনো খাবার হয় সেদিনকে আমি ওকে বলেছি তোকে একটু কাঁসার থালায় সাজিয়ে গুজিয়ে দেবো, তুই খাবি। তো এইভাবে ওকে সাজিয়ে দিয়েছিলাম। আর সেদিন সন্ধেবেলা না মুনও বলছিল বৃষ্টি পড়ছিল বাইরে, আর আমারও খুব মনে হচ্ছিল কি একটু কিছু কুচকাচ খাই। তো ওই ব্লিঙ্কিট থেকে ওর বাবাকে বলে একটুখানি এরকম পটেটো স্মাইলি অর্ডার দিয়েছিলাম। তো একটুখানি এরকম পটেটো স্মাইলিগুলো ভাজছি, আর ওর বাবা আমাকে বলেনি যে সঙ্গে অন্য কিছু অর্ডার দিয়েছে আর কি। তো পরে দেখলাম একটা মুখরোচকের চানাচুর আর একটা crispy cream cracker biscuit order দিয়েছে। আর এগুলোর একটাই সুবিধা হচ্ছে এগুলো রেডি টু কুক। কিন্তু আমি কি জানো তো বেশি এরকম ফ্রোজেন রেডি টু কুক জিনিস প্রেফার করি না। আমি আমার মেয়েকে বলি তার থেকে ঘরে কিছু বানিয়ে দেবো। এই আজকেই তোমাদের সঙ্গে ভয়েস ওভার দিচ্ছি, আজকেই আমি আমার মেয়েকে বলছিলাম যে জানিস তো সময়ের অভাব বলে, নাহলে আমি যদি একটু এই পাকোড়া টাকোড়া কিছু এরকম একটু প্রিপেয়ার করে রেখে দিতে পারি দুপুরের দিকে, তাহলেই কিন্তু সন্ধ্যাবেলা ভেজে দেওয়া যায়। ভাজতে দেখবে বেশি টাইম লাগে না, ওই প্রিপারেশানটাতেই টাইম লাগে। এই ভিডিওটা আবার কোনো একটা শনিবারে তুলে রেখেছিলাম, বুঝেছো তো। শনিবার দিন মুগের ডাল করেছিলাম, তো ভাবলাম যে একটুখানি অল্প অল্প করে ভিডিও তোমাদের সঙ্গে শ্যুট করে রাখি, তাহলে একসাথে করে তোমাদেরকে দিতে পারবো। আর শনিবার দিনকেও হাজব্যান্ডকে বলেছিলাম সংক্ষেপে লাঞ্চ করব, পনির নিয়ে আসবে, পনির আলুর তরকারি করব, মুগের ডাল আর বেগুন ভাজা করবো, আর সঙ্গে কিছু একটু সেদ্ধ দিয়ে দেবো। আর ফ্রিজে না একটা আম ছিল, তো ভাবলাম যে আমার হাজব্যান্ড আর আমার শ্বশুরমশাই ওরা না রাত্রেবেলা করে ভাত খেয়ে বা উনি রুটি খেয়ে আম খান, কিন্তু আমার না রাত্রে আমটা খাওয়া হয় না, খাওয়া দাওয়ার পর পেটটা এত ভরে যায়, আমি ওই জন্য ভাবলাম যে আমটা তাহলে বার করে রাখি, আমি মুড়ি হোক চিড়ে হোক সব কিছু দিয়ে আমটা খেয়ে নেব। আর এখন আমি বেশ কয়েকদিন ধরে সকালবেলা ছটার মধ্যে ঘুম থেকে উঠে পড়ছি, কারণ চেষ্টা করছি মোটামুটি সাড়ে নটা দশটার মধ্যে সব কাজটা সেরে স্নান সেরে পুজো করে একদম মেয়েকে নিয়ে বসে যাচ্ছি। মানে বিষয়টা কি বলতো, ও দুপুরে ঘুমাচ্ছে না এখন, দুপুরটা বিভিন্ন রকমের ওয়ার্কশিট, অঙ্ক, গ্রামার, ইংলিশ এইসব করছে। হ্যাঁ, কিন্তু যেহেতু দুপুরটা ঘুমায় না, ফলে সকালটা ওকে একটু টেনে ঘুমোতে দিই। মোটামুটি সাড়ে আটটা পৌনে নটায় সকালে ওঠে, আর রাত্রে ওই পৌনে বারোটার মধ্যে শুয়ে পড়ে। এইবার উঠেও সকালবেলাটা চেষ্টা করে খাওয়া, একবার একটু টিফিনে ভাত খায়, খেয়ে সাড়ে নটা নটা পঁয়ত্রিশের মধ্যে বসে যায়। এবার মোটামুটি সাড়ে এগারোটা পৌনে বারোটা অবধি কিছুটা পরে, ধরো কথার কথা বলছি, ধরো আজকে হিস্ট্রির একটা চ্যাপ্টার নিল, ওটা মোটামুটি পড়লো সাড়ে এগারোটা পৌনে বারোটা অবধি, পড়ে যা কিছু কোয়েশ্চেন অ্যান্সার মানে যেরকম করে প্রিপেয়ার করার করলো। এইবার ওটাকে কি করে আবার পনেরো কুড়ি মিনিটের ওকে আমি বলি একটা ব্রেক নে, ওই ব্রেকের মধ্যে হয়তো একটু মৌসুম্বি লেবুর রস খেলো, একটু হাঁটলো চললো, একটু ফোন টুকটাক করলো, এইসব করে টোরে আর কি আবার বারোটার দিকে হয়, বারোটা বারোটা পাঁচ দশে বসে, আবার একটা পাঁচ দশ অবধি হয়তো কিছু মানে অঙ্ক করলো, গ্রামার করলো, মানে একটু লেখালেখির কাজ তখন কিছু করলো, মানে এইভাবে অ্যাডজাস্ট করে করে করছে আর কি। কিছুই না, এত সিলেবাস, সময় এত কম, কি করবে। আর এখানে দেখো এই দিনকে না একটুখানি প্যানকেক করেছিলাম, তো ব্যাটারটা ছিল, মানে আগের দিন করে মুনকে একটু দিয়েছিলাম স্কুলের টিফিনে, তো ব্যাটারটা ছিল, তো ভাবলাম নষ্ট করব কেন, ফ্রিজে রয়েছে যখন, সকালবেলা চা খাবো, আমি ওই ব্যাটারটা দিয়ে একটুখানি একটা নিজের জন্য প্যানকেক বানিয়ে নিই। আর পাশে দেখলে না শ্বশুরমশাইয়ের জন্য চা করে রেখেছিলাম, কিন্তু উনি প্যানকেক দিয়ে খাবেন না বলে ওনাকে আর দিইনি। আর এখানে তোমরা যে ভিডিওটা দেখছো এটা হচ্ছে গতকালের ভিডিও। এদিনকে ট্যাংরা মাছের ঝোল করেছিলাম আর ভেবেছিলাম গাটি কচু আলুর তরকারি করব। দেখতে পেলে আলু ডুমো ডুমো করে কেটে রাখা, গাটি কচু আমার যে মেয়েটি কাজ করে সে আগেই কেটে দিয়ে গেছে, কিন্তু সময়ের অভাব হয়েছে বলে মানে রান্না করতে ঢুকেছি প্রায় সাড়ে এগারোটা, তখন মাছের ঝোল করে আর গাটি কচু করতে পারিনি। তখন ভাবলাম কি যে ওর বাবা মানে আমার হাজব্যান্ড বাজার থেকে ওল নিয়ে এসেছিলো, আমি তাহলে ওল আলু সেদ্ধ করে নিই। আর এই যে গাটি কচুর আলুগুলোকে ওলের মধ্যে দিয়ে দিয়েছি। আমি দেখেছি জানো তো, শুধু ওল সেদ্ধ করলে না সেই মাখা মাখা টেস্টটা আসে না, আট আট ব্যাপারটা। সঙ্গে যদি এক দু টুকরো আলু দিয়ে দেওয়া যায় না, বাইন্ডিংটাও খুব ভালো হয়, স্বাদটাও ভালো আসে। আর ওল সেদ্ধ করে আমি একটুখানি নুন, তেল, কাঁচা লঙ্কা আর কাসন্দ দিয়ে মেখেছিলাম। হ্যাঁ, কাসন্দি দিয়ে ওলটা মাখলে না দেখেছি খেতে খুব ভালো লাগে। আরও একটাও মাখা যায়, তোমার কালো জিরে ফোড়ন শুকনো লঙ্কা দিয়েও যদি ওল মাখো সেটাও খুব ভালো লাগে। মানে শুকনো লঙ্কা আর কালো জিরেটা ভেজে ওই তেলটা দিয়ে যদি ওলটা সেদ্ধ করে মাখো খুব ভালো লাগে। এই যে ট্যাংরা মাছের ঝোল হয়ে গেছে, আর এখানে ওলও সেদ্ধ করে এই যে মাখাও হয়ে গেছে। আর ওই যে বললাম মুন মৌসুম্বি লেবুর রস খেতে ভালোবাসে বলে পড়ার ফাঁকে ওকে একটু মৌসুম্বি লেবুর রস করে দিচ্ছি। তোমরা হয়তো ভাববে এখন সকালে ছটার মধ্যে উঠছি বলছি, কিন্তু তারপরেও ভিডিও নিয়মিত দিচ্ছি না, কারণ উঠে আমি খুব তাড়াহুড়ো করে কাজ করছি। আর জানো তো ভিডিও করতে একটু সময় লাগে তো, ফলে যত তাড়াহুড়ো করে যখন কাজ করছি তখন যদি ভিডিও করতে যাই আমার কাজটা আরও ডিলে হবে। একটু কটা দিন অ্যাডজাস্ট করো, আমি চেষ্টা করব মাঝে মধ্যেই ভিডিও দিতে, শর্ট ভিডিও হলেও দেবো, আর যদি বড় ভিডিও এরম একটু ছোটো মাপের হয় দশ মিনিট বারো মিনিট আমি চেষ্টা করব দিতে। আর মেয়ের পরীক্ষাটা আগস্টের তিরিশে শেষ হয়ে যাবে, তারপর আশা করছি আবার মোটামুটি ভালোভাবে ভিডিও দিতে পারবো। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পরে আবার অনেক গল্প হবে। আর তোমরাও কিন্তু অবশ্যই নিজেদের শরীর স্বাস্থ্যের খেয়াল রেখো। আজকের মতন টাটা, কেমন?